আজও প্রবল ঝড় বৃষ্টির পূর্বাভাস। বিকেল গড়াতেই তুমুল দুর্যোগ এই সব জেলায়। তো আজ উত্তরবঙ্গ সহ দক্ষিণবঙ্গের কোন জায়গাগুলি প্রবল ঝড় বৃষ্টির পূর্বাভাস জারি করছে আবহাওয়া দপ্তর, এই বৃষ্টি কতদিন জারি থাকবে বিস্তারিত জানতে হলে ভিডিওটিকে প্রথম থেকে শেষ অবধি সম্পূর্ণ দেখবেন। ভালো লাগলে একটি লাইক করবেন। এই ধরনের লেটেস্ট খবরগুলি সবারই প্রথম পাওয়ার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকবেন। তো চলুন এক নজরে দেখে নেওয়া যাক। এপ্রিল মাঝামাঝি সময় থেকে দক্ষিণবঙ্গ জুড়ে অসহনীয় ভ্যাবসা গরম অস্বস্তি চরমে উঠ তুলেছিল। তবে গত মাসের শেষের দিক থেকে টানা কয়েকদিনে ঝড় বৃষ্টির জেরে পরিস্থিতি আমূল বদল হয়েছে। গতকাল সন্ধ্যের পর থেকে দক্ষিণবঙ্গের জেলায় জেলায় ঝড় বৃষ্টি চলছে। দক্ষিণবঙ্গে এক গরম উদাহ। আজ জেলায় জেলায় ঝড় বৃষ্টির পূর্বাভাস। আবহাওয়া দপ্তর জানিয়েছে, দক্ষিণবঙ্গের পাশাপাশি ঝড় জলের পালা চলবে উত্তরবঙ্গের জেলাগুলিতেও। গোটা রাজ্যে দুর্যোগপূর্ণ পালা চলবে কতদিন, এসব নিয়েও জানিয়ে দিল আবহাওয়া দপ্তর। আজ সন্ধ্যের পর দক্ষিণবঙ্গে একাধিক জেলায় ধেয়ে এসেছিল প্রবল ঝড়। কালবৈশাখী দাপটে বিভিন্ন জেলায় গাছপালা ভেঙে লণ্ডভণ্ড পরিস্থিতি তৈরি হয়। এই ঝড় বৃষ্টির জেরে তাপমাত্রা খানিকটা নেমেছে। ঘূর্ণাবর্তের প্রভাবে শুক্রবার দক্ষিণবঙ্গের জেলায় জেলায় বৃষ্টির সম্ভাবনা রয়েছে এবং বৃহস্পতিবারও বৃষ্টি লণ্ডভণ্ড করেছিল একাধিক জায়গা। কোনো কোনো জেলায় বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টি হতে পারে। বৃষ্টির পাশাপাশি ফের একবার কালবৈশাখী ঝড়ের দাপট দেখা যেতে পারে। তিরিশ থেকে চল্লিশ কিলোমিটার বেগে বইতে পারে ঝোড়ো হাওয়া। হাওয়া অফিস সূত্রে জানা গিয়েছে, দক্ষিণবঙ্গের জেলাগুলিতে আপাতত আরও পাঁচ দিন দুর্যোগের পালা চলবে। ঝড় জলের পালা চলবে তিলোত্তমা মহানগরীতেও। আগামী দিন পাঁচেক শহর কলকাতাতেও বিক্ষিপ্তভাবে ঝড় বৃষ্টির সম্ভাবনার কথা জানিয়েছে আবহাওয়া দপ্তর। আগামী দিন পাঁচেক কলকাতা শহরের তাপমাত্রাও বিশেষ হেরফের হবে না। উত্তরবঙ্গের পাশাপাশি দক্ষিণবঙ্গের পাশাপাশি উত্তরবঙ্গতেও জেলাগুলিতে রয়েছে বৃষ্টির সম্ভাবনা। আবহাওয়া দপ্তর সূত্রে জানা গেছে, আগামী সাতই মে পর্যন্ত উত্তরবঙ্গের জেলায় জেলায় ঝড় এবং জল চলবে। কোনো কোনো জেলায় বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টির সম্ভাবনা রয়েছে। তো এই ছিল আজকের লেটেস্ট ট্রেন্ডিং খবর। ভিডিওটিকে ভালো লাগলে লাইক করবেন। এই ধরনের খবরগুলি সবারই প্রথম পাওয়ার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকবেন।